বয়সের ফারাক পঞ্চান্ন বছর, অথচ দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব, ভালোবাসার টান। এই ছবিটিতে যে ছেলেটি স্যার রতন টাটার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছে তার নাম শান্তনু নাইডু, বয়স একত্রিশ। কিন্তু আশ্চর্যের বিষয়, এই শান্তনুই এখন স্যার রতন টাটার ব্যবসায়িক পরামর্শদাতা ও প্রধান সহযোগী, যার মাসিক মাইনে সাত লক্ষ টাকা। শান্তনু কোনো এক সময় ছিল টাটা গ্রুপের অতি সাধারণ এক কর্মী। একদিন গাড়ি চাপা পড়ে রাস্তার এক কুকুরকে মরতে দেখে কুকুর প্রেমিক শান্তনু ঠিক করে রাস্তার সব কুকুরদের গলায় এমন একটি বেল্ট পরিয়ে দেবে যা অন্ধকারে চকচক করবে এবং গাড়ির চালকরা যা দেখে সতর্ক হবেন। কিন্তু এর জন্য তার কাছে যথেষ্ট অর্থ ছিল না। তখন বাবার পরামর্শে শান্তনু আর এক মহান street dog lover sir Ratan টাটাকে চিঠি লিখে অর্থ সাহায্য চায়। স্যার রতন টাটা শান্তনুকে ডেকে পাঠান নিজের কাছে এবং তার কথায় এতটাই ইমপ্রেসড হন যে তাকে নিজের প্রধান সহকারী নিযুক্ত করেন। বয়সের ফারাক থাকলেও মতের মিল, মনের মিলের জন্য ছিয়াশি বছরের বৃদ্ধের একেবারে অন্তরের কাছের মানুষে পরিণত হয় এই শান্তনু নাইডু। শান্তনুর পূর্বপুরুষরাও টাটা গ্রুপেই কাজ করতেন। শান্তনু পঞ্চম প্রজন্ম হিসাবে টাটাতে যোগ দিয়েছিলেন। মাঝে হায়ার এডুকেশনের জন্য শান্তনু আমেরিকায় পাড়ি দেন, কিন্তু ফিরে এসে আবার স্যার রতন টাটার কাছেই তার সহযোগী হিসেবে নিযুক্ত হন। আমরা সকলেই জানি যে স্যার রতন টাটা বিবাহ করেননি, অর্থাৎ তার কোনো সন্তান বা উত্তরসূরি নেই। শান্তনুকে পেয়ে স্যার রতন টাটা খুব খুশি। শান্তনুকে সে নিজের ছেলের মতনই স্নেহ করেন। অপরদিকে শান্তনুও স্যার রতন টাটাকে যথেষ্ট সেবা এবং সহযোগিতা করেন। শান্তনু স্যার রতন টাটার সঙ্গে তার নিজের কাজ করার অভিজ্ঞতা নিয়ে একটি বইও লিখেছেন, যার নাম I came upon a lighthouse. দুই অসমবয়সী মানুষের মধ্যে এতটা মনের মিল সত্যি দুর্লভ। আমরা সকলেই স্যার রতন টাটার দীর্ঘায়ু কামনা করি এবং এটাই আশা করি যে শান্তনু যেন এই মহান ব্যক্তিকে তার বৃদ্ধ বয়সে সমস্ত আনন্দ, সমস্ত ভালোবাসা উজাড় করে দিতে পারে। তার কারণ ভারতবর্ষের মতন দেশে যেখানে এখনও শত সহস্র গরিব মানুষ রাতে না খেয়ে বা আধপেটে খেয়ে শুতে যায়, স্যার রতন টাটার আশীর্বাদ যেন সে সমস্ত মানুষদের জীবনকে সমৃদ্ধ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।